আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রনি নিউজের আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আজ বুধবার দুই জুলাই দু হাজার পঁচিশ, আঠারো আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রথমে জানাবো দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম হল, রংপুর থেকে জুলাই পদযাত্রা শুরু, জুলাই ঘোষণাপত্র আদায়ে অনড় এনসিপি। আবু সাইদের কবরের সামনে দাঁড়িয়ে সংস্কার, বিচার ও নতুন সংবিধানের দাবি আবারও করছি, বললেন নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন। আগামীতে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে তাদের পতন ঘটাবে, বললেন প্রধান উপদেষ্টা। ঐক্য সর্বমুখী ও অটুট হোক, রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের সুযোগ যেন হারিয়ে না ফেলি। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আলোচনা। বীরের রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়, বললেন খালেদা জিয়া। বিএনপি ধরে নিয়েছে ক্ষমতায় যাবে, এই কারণে নিজেদের মতো করে সংস্কার চায়, বললেন জামাত। মানবতাবিরোধী অপরাধের পাঁচ অভিযোগ, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন ট্রাইব্যুনালে। এবার শেষের পাতা। মার্কিন সিনেটে টাই ব্রেকিং ভোটে পাশ হল ট্রাম্পের বিগ বিউটিফুল বিল, কড়া সমালোচনায় ডেমোক্র্যাটরা। বিগ বিউটিফুল নিয়ে বাদানুবাদ, আমেরিকায় নতুন দল গড়তে চান ইলন মাস্ক। জুনে রেমিটেন্স এসেছে চৌত্রিশ হাজার কোটি টাকা। তীব্র তাপপ্রবাহে পুড়ছে ইউরোপ। ফ্রান্সে নজিরবিহীন পরিস্থিতি, রেড অ্যালার্ট। পর্তুগাল ও স্পেনের ইতিহাসে সবচেয়ে বেশি গরম জুন মাসে। প্যারিসে আইফেল টাওয়ার বন্ধ। এবার জানিয়ে দেব দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান শিরোনাম হল, নতুন বাংলাদেশ গড়তে হবে, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে খালেদা জিয়া। শহীদ চতুর্মুখী সংকটে রপ্তানি, বৈশ্বিক অস্থিরতায় সংশয়ে ক্রেতারা। স্থলপথে ভারতের নিষেধাজ্ঞা বাড়ছে, সমঝোতা হয়নি ট্রাম্প শুল্ক সমস্যার। অর্ডারকৃত পণ্য সরবরাহে অনিশ্চয়তা। জুলাই আন্দোলন দমাতে তিন লাখ রাউন্ড গুলি ছোড়া হয়। হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি, অব্যাহতি চাইবেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এবার শেষের পাতা। আতঙ্ক ছড়াচ্ছে বর্বরতা, জুনে তিনশো তেষট্টি নারী ও শিশু নির্যাতন, গণপিটুনি একচল্লিশটি, নিহত দশ জন, অজ্ঞাতনামা ঊনপঞ্চাশটি লাশ উদ্ধার। বিচারে দীর্ঘসূত্রতা নিয়ে উদ্বেগ বিশেষজ্ঞদের। আদানির বিদ্যুৎ কেন্দ্র প্রতারণায় শুরু, দাম চূড়ান্ত হয়নি কয়লার, চাচ্ছে মনগড়া বিল। দুর্নীতির কারণে চুক্তি বাতিল করে শ্রীলঙ্কা ও কেনিয়া। বিদ্যুৎ নয়, মূলত কয়লা বিক্রি করেই ব্যবসা করতে চেয়েছে আদানি।
এডিস মশা নিধনের কার্যকর উদ্যোগ নেই, বাগে আসছে না ডেঙ্গু। জুনেই আক্রান্ত প্রায় ছয় হাজার, প্রাণ গেছে উনিশ জনের। আক্রান্ত রোগীদের চিকিৎসায় একগুচ্ছ উদ্যোগ। এই ছিল আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো।